কবি কাশীনাথ সাহার কবিতা পড়া কি নাম ছেলে কোথায় বাড়ি কি আছে সেটা দারিদ্রতা আর পড়াশোনা করি স্কুল আছে নয়তো কাছে কত মাস্টার কটা একটা স্কুল বাবা আছে সব গেছে মা কোথায় রোগ সজ্জার সংসার চলে ভিক্ষা পেলে থাকিস কোথায় গাছের তলায় ঝড় বাদলে ভিজে জলে ডাক্তারখানা একটাও না অসুখ বিসু সব ছাড়ফু পূজা শুধু শালবন হিন্দু না মাসে মাসে এসে কি করে মারে ধরে তারপরে জেলে ওপর কি খাবার দেবে এখানে কি খাস শুধুই উপাস ভাতের গন্ধ ছ মাস বন্ধ বাঁচিস কিসে সন্ত্রাসে আচ্ছা চলি আসব পরে এটা বের হবে কাল পেপার নমস্কার